বন্দে মাতরম, বন্দে মাতরম। বিনয় বাদল দীনেশ কি।
মুরারিশাহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গভীর রাতে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। এই দিন ভবানীপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন মুরারিশাহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখির আলী মণ্ডল। এই দিন স্বাধীনতা দিবস উপলক্ষে
আগামী দিন আখের আলী ইসলাম রাজু ঢালি মহাশয়কে।
ভাই সঞ্চালক লতিফুল সাহেবকে ভালো সঞ্চালনা করেন। আজকে
মাতরম, বন্দে মাতরম।
আছে কিনা সেটা আগামী দিনে ব্যালটের মাধ্যমে বাংলাভাষী, টোটাল পশ্চিমবাংলাবাসী বুঝিয়ে দেবে।
এসআইআর, তো সেই নিয়ে কংগ্রেসও লড়াই করছে, তৃণমূল কংগ্রেসও লড়াই করছে, এটা নিয়ে কি বলবেন?
সমস্ত এসআইআর এর বিরুদ্ধে তো সমস্ত দল, রাজনৈতিক দল এক হয়ে লড়াই করছে, এটা তো বলার কিছু নেই। এবং আপনারা জানেন সবথেকে বেশি বাংলাভাষীদের উপরে অত্যাচার, বাংলায় এই এসআইআরের নাম করে এর আড়ালে এনআরসি করতে চাইছে বাংলায়। তো সেটা আমরা দিদি মমতা ব্যানার্জি বলেছে, অভিষেক ব্যানার্জি বলেছে, সেটা কখনো হতে দেবে না বাংলায়। তার জন্য সমস্ত বাংলাভাষী রাস্তায় নেমে আগামী দিন বৃহত্তম আন্দোলন লড়াই রাজপথে হবে বিজেপির বিরুদ্ধে।
স্বাধীনতা দিবসে কি বার্তা দেবেন সকল মানুষকে?
স্বাধীনতা দিবসে সকলের বার্তা দেবো, অনেক বীর শহীদরা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে এবং সেই তাদের মর্যাদা আমরা রেখে আগামী দিন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, একে অপরের ভাই ভাই মতো আমরা যেন সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবাংলায় বসবাস করতে পারি, সবার কাছে এই বার্তা থাকবে।
কেন করলেন? আর এই নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখলেন, গোটা বিষয়টা যদি বলতেন।
দেখুন, আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় আমরা রাত 12টায় 1-এ স্বাধীনতা দিবস পালন করি ভবানীপুর পার্টি অফিসে, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। প্রতি বছরই আমরা করি, এবছরও তার ব্যতিক্রম নয়, এবছরও করেছি আমরা। এবং আপনি প্রচুর লোকের সমাগম আপনি দেখছেন তো, হাজারখানি লোক খাওয়া দাওয়াও করবে রাত্রিরে, 1000 লোকের মতো রান্নার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খাওয়া দাওয়া করবে সবাই। এই রাত জেগে, যেহেতু রাত জেগে করতে হচ্ছে এটা অনুষ্ঠানগুলো, এই জন্যই। আর সঙ্গে আপনারা জানেন এই মুহূর্তে একটা ডাক দিয়েছি বাংলাভাষীদের, যারা বাংলায় কথা বলে বাঙালিদের কাছে একটা ডাক দিয়েছি। আগামী দিন যে একটা হিটলার সরকার আছে, কেন্দ্র সরকার, সেই সরকারের বিরুদ্ধে 26শে ব্যালটের মাধ্যমে তার যোগ্য উত্তর দিতে হবে, সেটা ডাক দিয়েছি বাঙালিদের কাছে। কারণ তারা বলছে বাংলা ভাষা বলে কিছু নেই। তো সেই উদ্দেশ্যে বাঙালিদের কাছে, সকলের কাছে বার্তা রেখেছি, সমস্ত বাংলাভাষীদের কাছে, সমস্ত পশ্চিমবাংলা মানুষের কাছে করজোরে অনুরোধ করে বলেছি যে আপনারা চিন্তাভাবনা করবেন এবং 26শে তার যোগ্য উত্তর দিয়ে দেবেন। 1947 সালে ইংরেজদের সঙ্গে লড়াই হয়েছিল দেশ স্বাধীন করার জন্য, বন্দুক, গুলি, অনেক কিছু, লাঠি সোটা, তরোয়ার, বল্লভ, তীরগুলতি সব নিয়ে লড়াই হয়েছিল। এবার সেটা নিয়ে নয়, এবার লড়াই হবে বাংলা হিন্দিভাষী, হিন্দি।
সাহেবকে আমি শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বলব। বন্দে মাতরম, বন্দে মাতরম।